Latest আপডেটের জন্য আলট্রা চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না।
হারবার থেকে একটাও গাড়ি এখানে আসতে পারছে না। অবস্থা একদম পাল্টে গেছে। যেখানে তাকাও খালি ওর লোকজনকে দেখা যায়।
মিথ্যে, সব মিথ্যে কথা।
এই দাঁড়া দাঁড়া, এই পালাচ্ছিস কোথায়? এই মার মার ওকে মার।
সবাইকে এক নজরে দেখা ঠিক নয়। টাকা আর মজদুরের ঝামেলায় আমরা পড়ি না। এই দু নম্বরই কাজ পেরিয়ার করে। তোমরা যেতে পারো।
দাঁড়াও, আমরা তোমাদের সাহায্য করব। কোনো ঝামেলা হবে না তোমাদের নিয়ে, সেটা আমরা দেখে নেব। এবার যাও।
এই কি রকম লোক রে এই নারায়ণ? হ্যাঁ, কেমন লোক যে আমার সঙ্গে কথাও বললো না আর ওদের সঙ্গে হাত মেলালো। হ্যাঁ, ওর নিজের কোনো আত্মসম্মান বোধ নেই।
কারবার তো করতে হবে দাদা, এখন সবটাই ওদের হাতে। লোকেরা তো আমাদের নামে ভয়ও পাচ্ছে না। আগের মতো আর কিছুই নেই দাদা। নারায়ণের ওদের কাছে যাওয়াটা আমাদের কাছে লস, এই জন্যই আপনাকে বলতে এলাম।
ইস! এ শুভ,
গেছে জমির দুয়ারে। চীনা ভাইয়ের পর তোমার কাছে উপযুক্ত লোকই নেই। ব্লাস্ট ওনার যাওয়ার পর করতে পারতে, বা ওনার গাড়ি থেকে নামার আগে, তাহলে হয়তো উনি মারা যেতে পারতেন। টাইম বমের টাইম জরুরি। যতদিন আমি আছি চীনা ভাইয়ের কিচ্ছু হবে না, মনে রাখবে। বসে পড়ো। হুম, বসে যাও।
<laughs> এবার এখানে শুধু আমার কথাই সবাই শুনবে, কেউ আমাকে কোনো প্রশ্ন করবে না।
ঠিক বলেছেন আপনি, আমাদের কাছে প্রশ্ন উত্তর চাওয়ার কেউ নেই।
আরে সবাই তোরা চলে আয়।
এখানে কি হচ্ছে গো?
যেখানে দাঙ্গা হয়, মারামারি হয়, কাটাকাটি হয়, সেখানে সাধারণ মানুষ কি করে শান্তিতে থাকবে?
তিন মাসে তেরোটা খুন হয়েছে, এর মধ্যে আটজন কুখ্যাত গুন্ডা। এই খুন সবার সামনে হয়েছে, পুলিশ কি তামাশা দেখছিল?
হ্যাঁ, জবাব দিন, জবাব দিন,
প্লিজ
আমি উত্তর দেব, এক এক করে জিজ্ঞেস করুন। হ্যাঁ প্লিজ।
আমাদের শুধু জবাব চাই না, অ্যাকশনও চাই।
হুম,
আপনি এখানকার নতুন কমিশনার হয়েছেন, কি করবেন আপনি?
দেখুন না, আমি খুব একটা কিছু করব না। এই শহরে কি চলছে আর আপনাদের মতো আমিও খুব একটা কিছু বুঝতে পারছি না।
স্যার, আপনি খবরের কাগজ পড়েন না? খবরের কাগজে রোজ ছবি দিয়ে ক্রাইমের স্টোরি বেরোয়।
হ্যাঁ, আমি দেখেছি। সাধারণত জনতা আর প্রেসের অজান্তে শহরে কোনো ক্রাইম হয় না খুব একটা। জনতা নিজেই অপরাধীকে দেখে ভয় পেয়ে যায়, তারা ওদের বিরুদ্ধে কখনো মুখ খোলে না। প্রেস তাদের একটা ঘুষি মারলেও তাদের হিরো বানিয়ে দেয়। সড়ক আর বিদ্যুৎ ছাড়া পুলিশও এক সরকারি কর্মচারী মাত্র, কোনো পার্থক্য নেই। এই সমস্ত কিছু এভাবেই চলতে থাকবে।
আমরা খবর পেয়েছি যে মুম্বাই থেকে আপনি স্পেশালি এই কাজটার জন্যই এসেছেন।
কেমন দায়িত্ব জ্ঞানহীন প্রশ্ন করছেন আপনি? হ্যাঁ, আরে পুলিশের লোকেরাও তো আপনাদের মতোই সাধারণ মানুষ, তাই না? হ্যাঁ, তাদেরও তো পরিবার আছে। Will do our best.
Sir, sir,
না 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 না, আমি আসছি।
এক মিনিট স্যার।
হুম
স্যার, প্রেসের সামনে আপনি একদম ঠিক বলেছেন।
হুম হুম, তোমার ঠিক মনে আছে?
হ্যাঁ হ্যাঁ স্যার, পুলিশ আর কি করবে বলুন? ক্রিমিনালদের হাতে কোরিয়ান গান থাকে, আর আমাদের হাতে ওই তিনশো তিন। ওরা সব দামি গাড়িতে আসে, আর আমাদের সব পুরনো জিপগুলো যেগুলো গরু গাড়ির মতন চলে। পুলিশকে পেট্রোল থেকে পেন আর কাগজ সহ সমস্ত ডিটেল দিতে হয়, কত ফর্মালিটি করতে হয়। আর আমাদের তো ছেলে বউ আছে তো স্যার, এতে আমাদেরও ভয় করে। কিন্তু আপনি মিডিয়ার সামনে ঠিক বলেছেন স্যার, হ্যাঁ।
তাই না? হুম, এভাবে কি দেখছো? বউ বাচ্চা নিয়ে এত ভয় থাকলে এই পেশাতে এসেছো কেন? তোমাদের মতো লোকেদের জন্য অপরাধীদের সাহস বেড়ে যায়। সবার আগে তোমাদের মতো লোকদের দূর করা উচিত। খাকি পরে যারা পুলিশের চাকরিতে জয়েন করে, গুন্ডাদের গাড়ির দরজা খুলে তাদের সালাম করবার জন্য। হ্যাঁ, এই চাকরির মাহাত্ম্য পয়সা কামানোর জন্য নয়, শিকার, সিংহের শিকার। ওকে না মারতে পারলে ও তোমাকে মেরে ফেলবে, বুঝতে পেরেছ? একজন পুলিশকর্মী মনে কি ভাবছে আর সে কি করতে চলেছে কেউ যেন জানতে না পারে, বুঝতে পেরেছ? বোতাম লাগিয়ে নাও, চলো।
সরি। হুম, বলুন।
স্যার, আমাদের পুরো লিস্ট তৈরি আছে। শহরে দুটো গ্যাং আছে, একটা চীনা গ্যাং আর একটা পেরিয়ার গ্যাং। পেরিয়ারের বিরুদ্ধে কাজ করা চীনা শুরুতে খুব সাধারণ লোক ছিল, কিন্তু এখন খুব পাওয়ারফুল। যবে থেকে শেখর চীনা দলে ঢুকেছে তারপর থেকে এসব শুরু হয়েছে। মানে শেখরের জন্যই আজ চীনা স্ট্রং। ভীমের মতোই ও শত্রুদের সামনে একাই একশো।
ঠিক আছে, আমাদের কি প্রস্তুতি?
স্যার, একদম সহজ উপায় আছে, very simple, shoot at sight.
Sir, এই কাজটা তো সোজা নয়। এক্সপিরিয়েন্স না হলে লোকে এইভাবে কথা বলে, কিন্তু আপনি জানেন কাজটা কিভাবে করতে হবে। অনেক ফর্মালিটিস মেনটেন করতে হয়। আগামীকাল হয়তো কোনো মানব কমিটি বা জাজ কমিটিকে জবাব দিতে হবে, তাই না?
হুম, ওই কথাগুলো বলছে কারণ ও এখনো ইয়াং, কিন্তু ঠিক কথা বলছে। আমার লক্ষ্য হচ্ছে শহর থেকে আবর্জনা সরানো, আর কিছু নয়। শুরু করো, কিন্তু মনে রাখবে কিছু অফিসিয়াল হবে না, সমস্ত আনঅফিসিয়াল। সাধারণ মানুষের কোনো যেন সমস্যা না হয়। কারো কাছ থেকে পারমিশন নেবার প্রয়োজন নেই। কি যেন নাম বললে ওর?
স্যার, শেখর।
না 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 না। আচ্ছা, ও কার ওপরে যেন একাই একশো হয়ে ওঠে?
আগে ভীমের মতো।
Bheema. এই ধরনের সব কটা ভীমের জন্য আমরা যমরাজ। এই অপারেশনের নাম হবে Bheema. হুম, কোনো শয়তানের কোনো আলাদা নাম থাকবে না। ওঠো, ওদের অস্তিত্ব মুছে দাও।
এই মণিকার নাম বল, কে ও তুই বল।
শেখর, দেখ ওই মেয়েটাই।
হুম, এই এই সর, কি হয়েছে? কি চাই? বলেছিলাম না আর কখনো সামনে না আসতে। এখানে কি দরকার? তুমি আসলে চাওটা কি? জানি না কোন মাটি দিয়ে তৈরি।
শেখর, চুপ কর।
এই চুপ কর, পাগল মেয়ে কোথাকার।
হুম, twenty five, twenty six, twenty seven, twenty eight, এগুলো আমাদের সিট।
হুম,
তোমরা আমাদের সিটে বসে আছো। আমি তোমায় দেখতে আসিনি, সিনেমা দেখতে এসেছি।
হ্যাঁ শেখরদা, আমরা ফুল সিটে বসেছি। ও
মারবো না। চল, নাম্বারটা কি দেখতে পাসনি? কি রে, সিটের নাম্বার দেখে বসবি তো?
কি হলো শেখর?
হুম হুম
কিছু কি দরকার তোর?
আরে কিছুই না রে ভাই, চুপ কর, তুই সিনেমা দেখ না।
তুই তাকাচ্ছিস সেভাবে। হুম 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 কিছু বলতেও চাইছে, আবার লুকোচ্ছেও।
মাথা খারাপ করে দেয়।
চীনা, ডিপার্টমেন্টের অবস্থা খারাপ। যে নতুন কমিশনার এসেছে সে খুব সৎ আর কঠোর। সে সবাইকে এক নজরেই দেখে, ঠিক ভুলের বিচার করে না। উনি সব পুলিশ অফিসারদের অর্ডার দিয়ে রেখেছেন আর ঠিক ঠিক লোককে এই কাজের জন্য নিযুক্ত করেছেন। রবি, অ্যাসেট মানি ওদের হাতে আগেই মারা গেছে, আর এখন ওরা যে কোনো সময় তোমার এনকাউন্টার করতে পারে। চীনা, তুমি একটু সাবধানে থেকো।
হুম,
আর একটু দিই না তোমাকে।
হ্যাঁ দাও।
হুম,
হুম হুম হুম
হুম হুম হুম
হুম
হুম খা।
হুম
শেখর, আজ ডিআইজির সাথে কথা হলো।
হুম
আমরা সবাই পুলিশের টার্গেটে আছি সেটাই বলল। তাই তোকেও বলছি, তুই কয়েকদিন।
দিদি, রান্নাটা দারুণ হয়েছে।
হ্যাঁ।
ওই, আমি তোর সাথে কথা বলছি। ডিআইজি বলল কয়েকদিন একটু চুপ থাকতে।
কেন, আমরা কি ভয় পাই?
ভয়ের কথা হচ্ছে না, অ্যালার্ট থাকার কথা হচ্ছে। কয়েকদিন দেখাই যাক কমিশনার কি চায়।
আমি পছন্দ করি না। হুম
এই, ও যা বলছে সব ঠিক বলছে, তুমি শোনো না কেন?
হুম আমি ওদের ভয় দেখাচ্ছ।
<laughs> খাবার খা।
হুম হুম
আরে সত্যি বলছি, বুঝতে পারছিস না কেন?
এই ওয়েটার, মদ শেষ হয়ে গেছে, নিয়ে আয়।
দেখ ভাই, তুই কি ভূতে বিশ্বাস করিস না?
<laughs> তুই কি বলছিস?
আরে আমি যখন ওখানে গিয়েছিলাম না, চারদিক থেকে
তুইও ভূতের কথা বলছিস? কি ভাই?
তোর থেকে বড় ভূত কে আছে বলতো?
ফুলের আরে সত্যি বলছি ভাই। তারপর ঘুঙুরের শব্দ। আরে একদম মজা করছি না ভাই, একদম সত্যি বলছি।
মজা না ভাই,
আচ্ছা
নেশা হয়ে গেছে নাকি? শুনে শুনে কান খারাপ হয়ে গেছে।
যা খুশি বকেই চলেছে।
এই আমি কি পাগল নাকি?
কথা বলবি নাকি?
আমি সিরিয়াসলি কথা বলছি।
তুই হাসছিস? ছাড় না ভাই, কি ঝগড়া করছিস?
দেখো না কেমন বলছে।
রোজ তোর ক্লাসে বিয়ার দিয়ে দেয়, তোর এত নেশা হয়ে যায়।
এই মুখ বন্ধ কর। এদিকে ভয় আমার ফেটে যাচ্ছে। আরে বেটা মজা হচ্ছে
কি ভাই? আরে বস না।
হ্যাঁ, যখন তোর সামনে আসবে না তখন বুঝতে পারবি।
শুনে শুনে পুরো ব্যথা হয়ে গেল মাথা ব্যথা।
কি কেমন আছো? ভালো তো?
এই শোন, এখানে কমিশনার এসেছে। চিনাদার কথা মনে আছে তো? শেখর যেন জানতে না পারে। চল বেরো।
হ্যাঁ, আরে কোথায় যাচ্ছিস?
চল না, এক্ষুনি।
আরে দাঁড়া না, আরে দাঁড়া না, আমিও আসছি।
আরে
আরে ভাই, এটা শেষ করতে দে।
Happy birthday to you. Happy birthday to you.
Happy birthday, happy birthday,
happy birthday to you.
Shekhar, যাস না,
শোন না আমার কথা।
সর।
শেখর শোন না।
কি করছিস শেখর? যাস না এখন, যাস না।
আরে ওরা তো সবে এসেছে।
শোন।
হ্যাঁ,
শেখর,
চল ভাই, চল আমার সঙ্গে চল সবাই। কিন্তু সবাই আমার পেছনে আয়। চাপ নিবি না ভাই।
কি করছিস?
আরে চল না।
যাস না।
দাঁড়া দাঁড়া,
শোন।
কমিশনার বাবু।
আর সঙ্গে সঙ্গে তখন আমি
ও গড,
এরা কারা?
এই শেখর দাঁড়া না ভাই।
কি স্যার চোখ বড় বড় করে দেখছেন? আমার নাম হলো শেখর। কোথায় গুলি মারবেন আমাকে?
শেখর চুপ
এখানে না? দেখলেই গুলি করার হুকুম তো, তাহলে মেরে দিন।
ছাড় না ভাই।
কি হলো, সাথে বন্দুক আনেননি নাকি? ও এই যে
এই শেখর,
শেখর কি করছিস?
এই চুপ, দাঁড়া না। হ্যাঁ, কি ভুল করেছে আমরা স্যার? হ্যাঁ, আমাদের কি রাস্তার গুন্ডা মনে করেছেন নাকি? কোনো ছোটখাটো গুন্ডা মনে করে শুট করে মিউনিসিপ্যালিটির গাড়িতে করে গিয়ে সোজা ফেলে দেবেন আমাদের, এইটা ভেবেছেন নাকি? শেখর আমার নাম। হ্যাঁ, কাউকে গুলি করার আগে আপনাকে ওপরে জিজ্ঞেস করতে হবে, কিন্তু স্যার আমাদের ওসব করতে হয় না কখনো। আপনাদের ব্যাপারে জানি, আমার বাবাও পুলিশে ছিল, আট পুরো আট বছর, এখন আর বেঁচে নেই, মরে গেছে। আমিও পুলিশ হতে পারতাম, কিন্তু তাতে কি লাভ হতো? সব ছেড়ে এই রাস্তায় এসেছি। আমার মাথায় না সবসময় একটাই কথা চলে, ভাইয়ের নিয়ম ভাইয়ের ধর্ম। চারজনের থেকে পারমিশন নেওয়া, তিনজনকে জবাব দেওয়া পছন্দ নয় আমার। যার সাথে মতের অমিল হবে তাকে সঙ্গে সঙ্গে। কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে? কথা বলছি তো আমি, মাঝখানে কথা বলছিস কেন? হ্যাঁ, ওরা ভয় পেয়ে গেছে, এদের মনে হচ্ছে আমি আপনাকে শুট করে দেবো। এনে ধর, হয়ে গেছে। হুম, চল ব্যাস, এবার মুখ বন্ধ রাখ। হ্যাঁ,
এখন এখান থেকে চল শেখর।
এখন এখানে আমি একটা কথা বলে দিচ্ছি, আমার আগে পিছে কেউ নেই, না বউ না বাচ্চা। শুট করে না ফিরেও তাকাবো না।
হুম।
হ্যাঁ, ইয়েস স্যার, চলুন স্যার। হ্যাঁ হ্যাঁ।
কমিশনার স্যার, আমি খুব খারাপ লোক, কিন্তু ও আমার থেকে দু কদম এগিয়ে। চোখের নিমেষও গুলি করে ঝাঁঝরা করে দিতে পারে, কিন্তু ও একদিক থেকে আপনারই কাজ করছে। সবাইকে এক নজরে দেখবেন না, আমাদের ধরনটা আলাদা, অন্যদের মতো নয়। সরি সরি, চলায় চল, সবাই চলো।
চলুন, চল। ও
শেখর, চুপ চুপ, চল।
হুম,
Yeah, let's celebrate.
এই শহর থেকে আরো অনেক দূরে চলো কোথাও চলে যাই, আকাশটাকে শুধু চোখে রেখে মনটাকে কোথাও হারাই।
এই দাঁড়া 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 দাঁড়া,
এ কি হলো? এই কত রক্ত বেরোচ্ছে।
আরে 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 অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, আরে অ্যাম্বুলেন্স ডাকুন।
কেউ অ্যাম্বুলেন্স ডাকো, অ্যাম্বুলেন্সে ফোন করো কেউ।
আরে দেখুন দেখুন কি হলো কি হলো,
মেয়েটার তো খুব লেগেছে।
রক্ত পড়ছে তো। আরে অনেকটা চোট লেগেছে, আরে দেখছেন কি, অ্যাম্বুলেন্স ডাকুন।
দেখি, কেউ অ্যাম্বুলেন্স ডাকো। রক্ত বেরিয়ে যাচ্ছে মেয়েটার।
অ্যাক্সিডেন্ট হয়ে গেল। আরে তাড়াতাড়ি করুন, অ্যাম্বুলেন্স ডাকুন। কি রে শেখর, এত জোরে ব্রেক মারলি, যদি আমি পড়ে যেতাম তো? আরে হাত পাও তো ভাঙতে পারতো। আরে কি হলো কি শেখর?
এই আয় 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 আয়, ওই দেখ ওই দেখ, আয় আয় তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয় না।
আরে ভাই কি ডাকছিস এখন?
আরে কি করছিস তুই? এটাকে সরা। ওই দেখতে পাচ্ছিস?
কি ভাই, এ তো দু তিন মাস আগেই এসেছে, তুমি এতদিনে দেখলে?
আরে পাগল, চুপ। আরে ওকে বলছি না, ওই উপরে দেখ, ওই যে দেওয়ালটা, ওই একটা পাইপ, ওই বেল।
হ্যাঁ হুম
আরে আমাকে কি দেখছিস? ওদিকে তাকা না, ওখানে যে পাইপটা আছে, ওই দেওয়াল আর পাইপের মাঝখানে ছোট্ট যে ফুলটা আছে না, ওই দেখ, ওই ফুল।
হ্যাঁ ফুল ফুটেই তো আছে।
এ এ ফুল ওটা।
ফুল ফুল।
হ্যাঁ,
আরে
তুই কখনো ভালোবেসেছিস?
হ্যাঁ, এখানে তো একটাই ফুল, ঝুড়ি ভর্তি ফুল নিয়ে আসবে আর সারাদিন দেখতে থাকবে, শুধু এক হাজার টাকা বা পাঁচশো টাকায়। স্ক্রু ঢিলা হয়ে গেছে তোমার, শুধু শুধু আমার ঘুমটা ভাঙালে।
এ চুপ কর, চুপ কর। আরে আমি তোকে কি বলছি আর তুই কি মানে বার করছিস? আরে এটা অন্য কিছু রে।
তাহলে ওই ফুলগুলোকে কি বলে?
এই দাঁড়া, যেমন এটা একটা বাড়ি, আর এটা ঘর, আর এই হলো বিছানা, কিন্তু ঘুমটা আলাদা জিনিস।
হ্যাঁ হ্যাঁ, এই ঘর, হ্যাঁ এই বিছানায়।
হুম, সেই একই জানালা, সেই ফুল, আহ, কিন্তু এটা আলাদা একেবারে। কি করে বোঝাবো, কিছু একটা হচ্ছে মনের ভেতর। সত্যি বলতে মনের ভেতরে যেন একটা ফুল ফুটেছে। আমি ভালোবাসার কথা বলছি আর তুই আরাম করে ঘুমোচ্ছিস।
সকাল সকাল কেন ঘুম ভাঙাচ্ছ? প্লিজ একটু ঘুমাতে দাও।
কি মারবো না?
এই, তুমি এখানে কি করছো?
তোমাকে দেখতে ইচ্ছে করছিল।
হ্যাঁ? এই, আবার এখানে কেন এসেছো?
পাশ থেকে যাচ্ছিলাম, ভাবলাম দেখা করি। জানি না কিরকম অদ্ভুত একটা লাগছে, আগে কখনো এরকম হতো না। না খাওয়া দাওয়া করছি, না ঘুমোচ্ছি, মাথাটা কাজ করছে না। জানি না কি হয়েছে আমার। কি হয়েছে বলো তো? হ্যাঁ, বুঝতে পারছি না আমি।
Yes, yes.
চলো ওঠো।
হুম। এই শেখর, দাঁড়াও একটু। শোনো না, ওদিকটা দেখো, ওই কম্পাউন্ডের পেছন দিকের ফুলটাকে দেখো।
এই, ওই ফুলে এমন কি আছে?
হুম
ওই ফুলের মধ্যে যে কি সৌন্দর্য লুকিয়ে সেটা আমার থেকে ভালো ও বলতে পারে।
হুম।
আরে বল না, বল। আরে আই, আরে আস্তে।